দর্শকদের দেখাবো মামা, ঠিক আছে? আঠাশ লিটার গাভীর বাচ্চা কেমন হয়, কতটা কোয়ালিটি ফুল হয়, এটা আজকে দর্শকদের দেখাবো। দর্শক তো অনেক গরু দেখছে, অনেক জাতের গরু দর্শকদের দেখাইছি, কিন্তু এইরকম আঠাশ লিটার গাভীর বাচ্চা আজকে দর্শকদের দেখাবো মামা। এই দেখো আঠাশ লিটার গাভীর বাচ্চা, ঠিক আছে? এই যে এরকম সরজমিনে আসি দেখলে পরে আরো ভালো হয়।
আচ্ছা, এখনই মনে হচ্ছে পালানের দুধ আছে।
হ্যাঁ, এখনই মনে হচ্ছে উলানে পর্যাপ্ত দুধ, মানে প্রেগনেন্ট গরুর মতো, ঠিক এরকম ওর মায়েরও ছিল আঠাশ লিটার গাভীর বাচ্চা। এটা যে দর্শকের গরুর জাত আজ দেখে নিক ইনশাল্লাহ।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে?
আজকে দর্শক যারা পঁচিশ প্লাস বা বিশের উপরে যারা দুধের গাভীর বাচ্চা চায় তাদের উদ্দেশ্যে আজকে চার পিস বকনা বাচ্চা নিয়ে আসছি। এই চার পিস বকনা বাচ্চাই আজকে দর্শকদের দেখাবো মামা, চারটা বকনা দেখাবো আজকে।
হুম হুম
খুবই লাক্সারি ফুল হলস্টেইন ফ্রিজিয়ান আছে এবং ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান আছে, আর চারটা গরু দেখাবো ইনশাল্লাহ।
চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ, এগুলো গরু দর্শকদের দেখাবো আর দরদামগুলো তুলে ধরো ইনশাল্লাহ।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু মামা এটা?
মামা এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, অত্যন্ত একটা খুব ভালো পার্সেন্ট আছে এর ভিতরে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
যারা বিশ থেকে পঁচিশ লিটার গাভীর বাচ্চা চায়, ঠিক আছে, তাদের জন্য আসলে আজকে আমি চারটা গরু নিয়ে আসছি। তার ভিতরে এটা হলো এক নম্বর বকনা বাচ্চা, এটা মায়ের দুধের রেকর্ড আছে বাইশ লিটারের প্লাস আছে, ঠিক আছে?
বাইশ লিটার প্লাস এর মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ, বাইশ লিটার প্লাস এর মায়ের দুধের রেকর্ড। এর গলাটা দেখাও, মাথা দেখাও এবং এর চামচোচা কি পরিমাণ পাতলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সুন্দর করে গঠনটা দর্শকদের দেখাও এবং এর গ্রোথটা কত স্বয়ংসম্পূর্ণ এবং হাত পা গুলা কি অস্থির বাচ্চা একটা মামা।
সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট এবং খুবই সুস্থ সবল বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তলাবারটাও খুবই দারুণ আছে।
হ্যাঁ, খুব সুন্দর তলা আসছে মামা।
হ্যাঁ, আমরা এই পাশ থেকে যদি একটু দেখ মামা, এই বাচ্চাটির বয়সটা কেমন আছে?
হ্যাঁ, ওই পাশ থেকে এটার বয়স আছে আনুমানিক তোমার সাত মাসের মতো বয়স আছে মামা।
সাত মাসই এত বড় হয়েছে বাচ্চাটি।
হ্যাঁ, সাত মাস কি প্লাস মাইনাস এমন বয়স হবে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই লাক্সারি ফুল একটা বকনা বাচ্চা মামা।
দামটা রাখছেন কত?
মামা এটা যদি কোনো দর্শক যদি নেয় তাহলে পরে এটার একই দাম হলো ছেষট্টি হাজার টাকা মামা।
ছেষট্টি হাজার টাকা একদম।
হ্যাঁ, এটা ছেষট্টি হাজার টাকা একদম মামা।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি কিউট বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের বাচ্চা এটা?
মামা এটাও মামা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটারও মায়ের দুধের রেকর্ড আছে, ঠিক আছে?
হুম হুম
এটা তোমার পঁচিশ লিটার গাভীর বাচ্চা। এই বাচ্চাটা সুন্দর করে দর্শকদের দেখাও যে আসলে এটা কত সুন্দর একটা লাক্সারি ফুল একটা বা কত পার্সেন্ট হইলে পারে এরকম কালার প্রিন্টটা আসে, ঠিক আছে? কত পার্সেন্ট হইলে এগুলো দর্শক নিজেরাই বিবেচনা করে দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং বাচ্চাটা দেখাও গ্রোথটা কত সুন্দর এবং কত পার্সেন্ট আছে বাচ্চাটার।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স আনুমানিক মামা সাত মাস প্লাস মাইনাস হবে।
সাত মাস প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ, সাত মাস প্লাস মাইনাস হবে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে, চারটা নিপল চার জায়গায় এবং অনেক স্পেস নিয়ে আছে ওলান পালানগুলো এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে। দর্শক দেখবে এবং বাসায় নিয়ে গিয়ে যদি তাদের কাছে মনে হয় যে বাচ্চা অসুস্থ, ঠিক আছে, তাহলে তাদের নেওয়া লাগবে না।
হুম হুম
আমার গরুর সামনের পেছনের যে সাইডটা দেখো ডাউন, সামনের পেছনের সাইডটা দেখো ওসা, সামনে ডাউন। হ্যাঁ, একদম এটা যে আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকার দরকার, যারা গরু জাত চিনে তারাই আসলে বুঝবে যে আসলে এটা কত পার্সেন্টের বকনা বাচ্চা হইতে পারে এবং অধিক দুধের জায়গা আছে মামা গরুটার ভিতরে।
আচ্ছা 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 দামটা রাখছেন কত?
এটার দাম রাখছি মামা আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
হ্যাঁ, আটষট্টি হাজার টাকা দাম রাখছি মামা এটার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এটা একই দাম, কোনো দর্শক নিলে পারে, হয়তো যদি দুইটা একসঙ্গে নেয় তাহলে পারে আমি তাকে একটু কিছু স্যাক্রিফাইস করবো, তাছাড়া একই দাম মামা আটষট্টি হাজার টাকা।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
পরবর্তী গরুটা দেখাও মামা।
আমার এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা এটা জাতমান একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটাকে দর্শকদের দেখাবে সুন্দর করে যে এরকম কোয়ালিটি বা এরকম লাক্সারি ফুল বকনা বাচ্চা দেখাইতে পারছে কিনা।
হুম হুম হ্যাঁ,
এটার কিন্তু মায়ের দুধের রেকর্ড আছে আঠাশ লিটার গাভীর বাচ্চা এটা।
আঠাশ লিটার গাভীর পেটের বাচ্চা।
হ্যাঁ, আঠাশ লিটার গাভীর বাচ্চা, এটা গল্প না, এটা প্রমাণিত আছে, ঠিক আছে, যে আসলে বাচ্চাটা কতটা কোয়ালিটি ফুল হইলে পারে এরকম গ্রোথ সম্পন্ন আসে।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটা সাড়ে তিন ফুটের ঊর্ধ্বে লম্বা আছে, ঠিক আছে।
হুম হুম
বাচ্চাটার পা দুইটা দেখাও না, পেছনের পা গুলা কত সুন্দর মোটা মোটা পা, এবং এর লেজ মেজগুলো দেখাও। এবং এর আরেকটা জিনিস তুমি দেখাবে মামা, ঠিক আছে, এই যে দেখাও যে আসলে বললাম যে দুধ যে পঁচিশ আঠাশ লিটার গাভীর বাচ্চা, ঠিক আছে, এখনই মনে হচ্ছে যে উলানে কত দুধ আছে, দেখো খালি যেরকম জিনিসটা দেখাও আগে দর্শকদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক জায়গা দর্শক দেখতে পাচ্ছেন,
পর্যাপ্ত জায়গা এবং নিপুল সামনে থেকেও দেখানো যাচ্ছে এবং এটার পেছনে থেকেও দেখো নিপুলটা দেখানো যাচ্ছে, এই দেখো, দেখছাও
অনেক জায়গা দর্শক দেখতে পাচ্ছেন। এখনই মনে হচ্ছে একটা প্রেগনেন্ট বকনার যেরকম তলা আসে সাত আট মাসের প্রেগনেন্টের, ওই রকম তলা আসছে এখনই।
এইরকম তলা আসছে এখনই।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই মামা।
হ্যাঁ, ওই পাশ
মামা আমরা এই পাশ থেকেও দেখতে পাচ্ছি খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
খুবই গ্রোথফুল বাচ্চা মামা। এর উপরে হলস্টেইন ফ্রিজিয়ানের যে দুধের রেকর্ডের গরু আমার প্রথম কালেকশনের মানে মনে হচ্ছে এরকম মনে হচ্ছে যে গরুটা এত সুন্দর একটা বাচ্চা। এবং এটার বয়স আছে মামা আট মাসের মতো বয়স আছে, হ্যাঁ প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন আছে এটা? আট মাসের মতো বয়স না? দামটা রাখছেন কত?
এটার দাম রাখছি ফিক্সড পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার ফিক্স দাম।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সিরিয়াল নাম্বার বলে বুকিং দিবে।
হ্যাঁ, বুকিং দিতে পারবে। এই পাশ থেকে দেখাও না কেন, আর একবার দেখাও দর্শকদের, এই যে,
আচ্ছা আচ্ছা, দেখতেই মনে করে দর্শক।
হ্যাঁ দেখতেই মন চাইবে ইনশাল্লাহ।
সিরিয়ালের চার নাম্বার এবং সর্বশেষ মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, খুবই সৌন্দর্যপূর্ণ একটি বাচ্চা এনেছেন। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
মামা এটা হলো একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
আমি কিন্তু এর আগে বলছিলাম দর্শকদের যে মাথা সাদা হইলেই কিন্তু ফ্ল্যাগ বি আসে না, ঠিক আছে, এবং লাল কালার হলেও কিন্তু ওইটা ফ্লেকভি আসে না, ঠিক আছে, ফ্লেকভির কিন্তু বসে থাকা লাগে।
আচ্ছা আচ্ছা
তো এটা হলো অরিজিনাল রেড ফ্রিজিয়ান। এটার মাথা দেখলে মনে হবে যে ফ্লেকভি মাথা, অরিজিনাল ফ্লেকভি মাথা, কিন্তু বাচ্চাটা বর্ডার ক্রস করা বাচ্চা।
একদম অরিজিনাল ফ্ল্যাগের মতো আছে,
এই বাচ্চাটা দর্শক দেখাও দর্শকের, এটার মায়ের দুধের রেকর্ড বলতে পারবো না, কারণ এটা বর্ডার ক্রস বাচ্চা মামা। হ্যাঁ, এটা বর্ডার ক্রস বাচ্চা।
বর্ডার ক্রসের বাচ্চা।
বাচ্চাটাকে দেখাও দর্শকদের যে কতটা কোয়ালিটিফুল বাচ্চা হইলে পারে এমন কালার প্রিন্ট এবং এরকম পার্সেন্ট আসে মামা। এর চোখ, ঠোঁট এবং শিং এবং পায়ের খুরগুলো সব একই প্রিন্টের, মানে এত সুন্দর বাচ্চা, একটা পারফেক্ট বাচ্চা মামা এটা।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট। আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স আছে মামা আট মাসের মতো বয়স আছে।
আট মাসের মতো বয়স।
হ্যাঁ, আট মাসের মতো বয়স আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং খুবই গর্জিয়াস কালারফুল একটি বাচ্চা এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। দর্শকে যেরকম খাওয়া দেখে নেবে, ঠিক আছে, যা দিবে ইনশাল্লাহ তাই খাওয়াই সম্পূর্ণ আছে মামা।
হুম আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন মামা?
এটার দাম রাখছি মামা আমি বাহাত্তর হাজার পাঁচশো টাকা মামা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাহাত্তর হাজার পাঁচশো টাকা। যে দর্শকের পছন্দ হবে সিরিয়াল নাম্বার দেখে সর্বশেষ বাচ্চা বুকিং দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা গরু কেনেন ঠিক আছে, বিভিন্ন খামার থেকে দেখে শুনে কেনাটাই উত্তম, কিন্তু আপনারা না বুঝে না জানে, ঠিক আছে, যে বাচ্চাগুলো আপনারা দাম কম পান আর এইগুলো আপনারা নিয়ে যাওয়ার জন্য পাগল হয়ে যান, ঠিক আছে।
হুম হুম
আসলে একটা দুধের যেগুলো গরু, যে একটা বকনা বাচ্চা বিশের উপরে যে দুধের গরু, সেগুলো কিন্তু দোয়াল গরু কিন্তু মানে গাভী প্লাস বাচ্চা, এটা কিন্তু তিন প্লাস, মানে সাড়ে তিন থেকে চার লক্ষর কাছাকাছি।
হুম
তাহলে বাচ্চা কেমনে আপনারা পঞ্চাশ পঞ্চান্নই দেয়, এটাই তো আমি বুঝে পাই না। তো যেটা আসলে অরিজিনাল দুধের গাভীর বাচ্চা বা বিশ প্লাস গাভীর বাচ্চা, সেটা আমার কাছে হোক বা যেখানেই হোক, এটার কিন্তু দাম আছে, এটা কিন্তু মূল্য দিতে হবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
ন্যায্য মূল্য দিলেই গিয়ে আপনারা কিন্তু এরকম বাচ্চা পাবেন। তো আমি কিন্তু প্রতিনিয়ত দর্শকদের উদ্দেশ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন জাত নিয়ে আমি কাজ করি। তো ইনশাল্লাহ জানি না দর্শকের কাছে কতটুকু ভালো হইতে দিতে দিতে পারছি কিনা সেটা জানি না, উপর আল্লাহ জানে, দর্শক জানে।
হুম হুম
তবে ইনশাল্লাহ বকনা নিয়ে কোনো রিপোর্ট আসে না রনি ভাইয়ের কাছে, কারণ আমি যে বকনাগুলো দিছি এটা যদি একটা মানুষ ধৈর্য সহকারে লালন পালন করতে পারে, রেডি করলেও এর বেনিফিট আছে, প্লাস এটা যদি দুধের দোয়াল পর্যন্ত রাখতে পারে তাহলে কিন্তু দুধ কিন্তু বিশের প্লাসেই আছে ইনশাল্লাহ।
হুম হুম
তো আমি চাই দর্শক যেখান থেকে গরু নিক, গরুগুলো জাত মান কোয়ালিটি দেখে তারপরে যেন গরু সংগ্রহ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটাই আমার কাছে দর্শকের কাছে অনুরোধ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।